আগরতলা শহরে আবারও সাংবাদিকদের ওপর নৃশংস হামলার ঘটনা ঘটেছে। সোমবার গভীর রাতে সাংবাদিক সমীর দেববর্মা ও জিমি দেববর্মাকে হত্যার উদ্দেশ্যে চার দুষ্কৃতী হামলা চালায়। প্রথমে সমীর দেববর্মার ওপর চড়াও হয়ে তার দুটি মোবাইল ভাঙচুর করা হয়, গলা থেকে স্বর্ণের চেন ছিনিয়ে নেওয়া হয় এবং পকেটের নগদ অর্থ লুট করা হয়। এছাড়া হামলাকারীরা তার বাইকও ভাঙচুর করে। অন্যদিকে সাংবাদিক জিমি দেববর্মাকে হেলমেট, রড ও বড় লাঠি দিয়ে মারধর করা হয়। গুরুতর আহত অবস্থায় তিনি বাড়িতে ঢুকে পড়েন, কিন্তু হামলাকারীরা বাড়ির ভেতর ঢুকে ফের তার উপর হামলা চালায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, হামলাকারীদের হাতে রড ও বড় লাঠি ছিল। হামলার খবর পেয়ে আহত সাংবাদিকরা পশ্চিম আগরতলা থানায় ফোন করেন। পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে একজন হামলাকারীকে গ্রেপ্তার করতে সক্ষম হয়। বাকি তিনজন পালিয়ে যায়। ঘটনার পর মঙ্গলবার সকালে আগরতলা প্রেস ক্লাব ও খুমলুং প্রেস ক্লাবের প্রতিনিধি দল আহত সাংবাদিকদের সঙ্গে দেখা করেন এবং ঘটনাস্থল পরিদর্শন করেন। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার দাবি করেছেন, আগামী 24 ঘন্টার মধ্যে বাকি তিন হামলাকারীকে গ্রেপ্তার করা হোক এবং সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশকে কঠোর পদক্ষেপ নিতে হবে। এই ধরনের হামলার ঘটনায় শহর ও রাজ্যের সাংবাদিক মহলে চরম উদ্বেগ ও ক্ষোভ সৃষ্টি হয়েছে। সকলে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার দাবি জানিয়েছেন। Bureau report, News Tatkal 24।
কি হয়েছে স্যার আজকে?
কালকে রাত্রে ত্রিপুরার সাংবাদিক সমীর এবং জিমির আক্রান্ত হয়েছে রাত্রেবেলা বাড়ি যাওয়ার সময়। ওদেরকে মারধর করা হয়েছে, ওর মোবাইল নিয়ে চলে গেছে এবং ওকে হেলমেট দিয়ে মেরেছে।
আপনারা দেখছেন News Tatkal 24।